Hare krishna. আজকে আমরা আলোচনা করব শ্রীমদ্ ভগবদ গীতা, চতুর্শ্লোকী শ্রীমদ্ ভগবদ গীতা। এই চারটি শ্লোক এত গুরুত্বপূর্ণ যে শ্রীমদ্ ভগবদ গীতা হলো বেদেরও সার, আর এই চারটি শ্লোক হলো শ্রীমদ্ ভগবদ গীতার নির্যাস স্বরূপ। এত গুরুত্বপূর্ণ এই চারটি শ্লোক। তো এই চারটি শ্লোকে ভগবান তার সম্বন্ধে একটি শ্লোক বলেছেন, তার ভক্ত সম্বন্ধে তিনটি শ্লোক বলেছেন। তো ভগবান তার ভক্তকে কতখানি ভালোবাসেন আপনারা জানেন। সাধুব হৃদয় মজ্জম, সাধুদের হৃদয়ে ভগবান থাকে আর ভগবানের হৃদয়ে সাধুরা থাকে। তাই ভগবান এই চারটি গুরুত্বপূর্ণ শ্লোক শ্রীমদ্ ভগবদ গীতার দশম অধ্যায়ের আট থেকে এগারো নম্বর শ্লোক, এই চারটি শ্লোক। তো ভগবান কি বলেছেন আমরা শুনে আসি। ভগবান প্রথম যে শ্লোকটি তার সম্বন্ধে বলছেন যে অহং সর্বস্ব প্রভ মত্তম সর্বপ্রপদ্যতে ইতি মত্তা ভজন্তে মাম বুধা বাবা সমন্বিতা। এজ it is অনুবাদ বলছি আমি, যে আমি জড় এবং চেতনের সবকিছুর উৎস, সবকিছু আমার থেকেই প্রবর্তিত হয়েছে বা প্রকাশিত হয়েছে। সেই তত্ত্ব বা সেই জ্ঞান অবহিত হয়ে পণ্ডিতগণ যারা বুদ্ধিমান বুধা বাবা, তারা কি করেন? ভক্তি সহকারে আমার ভজনা করেন। কারা? যে বুদ্ধিমান ব্যক্তি জানতে পারে ভগবান অহং সর্বস্ব প্রভু, ভগবান সবকিছুর প্রভু বা মালিক, সেই সমস্ত তত্ত্ব জেনে বুদ্ধিমান ব্যক্তিরা শুদ্ধ ভক্তি সহকারে তার আরাধনা করেন। যারা জানেন তারা শুদ্ধ ভক্তি সহকারে ভগবানের আরাধনা করেন, ভজনা করেন। এটা হলো প্রথম শ্লোক। নয় নম্বর শ্লোক দশম অধ্যায়ের। তো ভজনাটা কি করেন বা কারা আমার ভক্ত সেই সম্বন্ধে ভগবান বলছেন, মচ্চিত্ত মদগত প্রাণা বোধয়ান্তস্য পরস্পরম কথায়ন্তস্যমাম নিত্যম তোষন্তি চ রমন্তি চ। অনুবাদ কি বলছেন? যে যাদের চিত্ত ও প্রাণ সম্পূর্ণরূপে আমাকে সমর্পিত, বা যাদের প্রাণ চিত্ত বা মন সবকিছু আমাকে অর্পিত বা অর্পণ করেছেন, তারা একে অপরের সঙ্গে দেখা হলে সর্বদাই আমার কথা আলোচনা করেন বা আমার কথা একে অপরের সঙ্গে বলা বলি করেন, আর আমার সম্বন্ধে একে অপরকে বুঝিয়ে বা আমার সম্বন্ধে একে অপরকে কথা বলা বলি করে পরম সন্তোষ এবং অপ্রাকৃত আনন্দ লাভ করেন। বা পরম সন্তোষ বা তিনি কি করেন? সন্তুষ্ট হন এবং অপ্রাকৃত আনন্দ লাভ করতে পারেন।
এটি হলো ভগবানের তার ভক্তের প্রতি উপদেশ। তারপরে কি তারপর কি হন? দশ নম্বর শ্লোকে ভগবান বলছেন, তেষাম সতত যুক্তানাম ভজতাম প্রীতিপূর্বকম দদামি বুদ্ধিযোগম তম যেন মাম উপজান্তিতে। তার মানে হলো যে যারা ভক্তিযোগ দ্বারা প্রীতিপূর্বক মানে সাধন ভজন বা ভক্তি করেন, ভগবান নাম জপ করেন, ভগবানকে ভোগ লাগান, ভগবানের প্রতি পূজা করেন, যে অর্চন বিধি রয়েছে সেসব ভক্তি করেন, যারা ভক্তির দ্বারা প্রীতিপূর্বক আমার ভজনা করেন, নিত্যযুক্ত মানে সর্বদাই সব সময় শয়নে স্বপ্নে সবসময় ভগবানের সেবা করেন, আমি তাদের জ্ঞানজনিত বুদ্ধিযোগ দান করি, যার দ্বারা তারা আমার কাছে ফিরে আসতে পারে। মানে যারা ভগবানের, ভগবান বলছে দদামি বুদ্ধিযোগ, যারা কি করেন ভক্তির দ্বারা আমার উপাসনা করেন, তাকে আমি কি করি বুদ্ধিযোগ দান করি বা জ্ঞান দান করি, যার দ্বারা তারা আমার কাছে খুব সহজেই ভগবানের ধাম ফিরে যেতে পারে, ভগবানের কাছে। তারপর কি বলছেন, তেষাম এবং অনুকম্পা অর্থম অহম অজ্ঞানম যমতম নাসনামে আত্মভাসস্থ জ্ঞান দীপেন ভাসতা। এগারো নম্বর শ্লোকে বলছে তাদের প্রতি আমি অনুগ্রহ করে বা তাদের প্রতি অনুগ্রহ করার জন্য আমি তাদের হৃদয়ে অবস্থিত হয়ে উজ্জ্বল জ্ঞান প্রদীপের দ্বারা অজ্ঞানজনিত অন্ধকার নাশ করি। তিনি বলছেন আমি তার ভিতরে উজ্জ্বল প্রদীপের মতো অবস্থান করে অজ্ঞানজনিত অন্ধকার নাশ করি। এই হলো ভগবানের তার ভক্তের প্রতি প্রীতি এবং ভালোবাসার প্রকাশ। সেই চতুর্শ্লোকী গীতা সকলেরই বোঝা উচিত, জানা উচিত বা অধ্যয়ন করা উচিত। হরে কৃষ্ণ।